গুরুকুলের প্রতি প্রত্যেকের শ্রীচরণে আমার প্রণাম নিবেদন করি। আজকের এই শুভ অনুষ্ঠানে উপস্থিত সুশীল ব্রতধারী বৃন্দ এবং উজ্জিতপা সৎসঙ্গ কেন্দ্র হাটহাজারী এর সুযোগ্য সভাপতি, সম্পাদক সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ এবং পার্শ্ববর্তী সৎসঙ্গ মেখল সৎসঙ্গ থেকে আগত সুশীল ব্রতধারী বৃন্দ এবং সভাপতি, সম্পাদক এবং অন্যান্য কর্মকর্তাবৃন্দ, উপস্থিত শ্রদ্ধেয় দাদা মায়েরা, অত্র পাড়ার বাড়ির সমাজের আমার শ্রদ্ধেয় দাদা মায়েরা, দূরে পাশে বসে যারা মাইক্রোফোন আমার কথা শ্রবণ করছেন, প্রত্যেকের উদ্দেশ্যে আমার আনন্দিত জয় গুরু। আসলে যখন সৎসঙ্গ চলছিল, একটার পর একটা ঠাকুর গান, ভক্তিগীতি এবং কীর্তন যেন স্বর্গে পরিণত হয়েছে। শ্রী শ্রী আচার্যদেব, আমি ঠাকুরবাড়ি থেকে আসছি গত শুক্রবারে। এর আগে যখন ঠাকুরবাড়ি গিয়েছিলাম, দেওঘর যে ঠাকুরের নাটমণ্ডপে যখন আচার্যদেব বসে আছেন, যখন দশমী দিন মানুষ তাকে প্রণাম করছেন, তখন তিনি কথা চলে বলছেন, শ্রী শ্রী আচার্যদেব বলছেন, "স্বর্গ আর কোথায়? স্বর্গ তো এখানেই। আমি আছি, আপনারাও আছেন, এখানেই স্বর্গ।" আসলে আমরা এখন এখানে যতক্ষণ বসেছিলাম, যতক্ষণ কীর্তন শুনেছি, আমরা একটু লক্ষ্য করলে, একটু প্রাণপণ দিয়ে যদি চিন্তা করি, যখন বিভোর ছিলাম, কীর্তনে মাতোয়ারা ছিলাম, তখন কিন্তু আমাদের মনে প্রাণে কিন্তু কোনো অর্থ, চিন্তা, বিষয় বৈরাগ্য কিছুই ছিল না, সব কিন্তু একাকার হয়ে গেছে। একদিন শ্রী শ্রী আচার্যদেবের দর্শন পাবো, সে অপেক্ষায় অপেক্ষারত ছিলাম দেওঘরে। 18 তারিখ ভারতে ঢুকি, 18 তারিখ, 19 তারিখ 68 মন্দিরে ছিলাম। এরপরে ঠাকুরবাড়ি গিয়েছি 20 তারিখ। গিয়ে যখন ঠাকুর মণ্ডপে প্রার্থনা শেষে আচার্য মণ্ডপে গেলাম, দেখি সেই রাজাহারা রাজ্য। না গেলে কেউ ওই সময় না থাকলে বুঝতে পারবেন না। দাদার প্রণামী বক্সে প্রণাম করে, প্রণামী দিয়ে সে যে সামনে বসে আছি, চারিদিকে তাকাচ্ছি, কোনো মানুষজন নেই। কিন্তু 22 তারিখ যখন 11টা 25 মিনিটে শ্রী শ্রী আচার্যদেব ঠাকুর বাড়ি ঢুকলেন, সেই মুহূর্তটা আপনারা কল্পনা করতে পারবেন না যে এত মানুষের ঢল। ওই 22 তারিখ যখন শ্রী শ্রী আচার্যদেব ঠাকুর বাড়ি ঢুকলেন, তিনি ঠাকুর মণ্ডপ থেকে ঠাকুর প্রণাম করে যখন তিনি বর্দার বাড়ি দিয়ে তার আবাসে যাচ্ছেন, এত মানুষ, সেই বড়দার বাড়ির গেট থেকে নিয়ে আচার্য মণ্ডপ পর্যন্ত এত মানুষ কোত্থেকে আসলো? দুই দিনের, 20 তারিখ আর 22 তারিখ, দুই দিনের ফারাকে সে অজস্র মানুষ। শ্রী শ্রী আচার্যদেব 12 দিন ছিলেন না ঠাকুর বাড়িতে। তিনি বেরিয়ে গেছেন তার পুরো পরিবার সহ। পূজ্য নবীনদা এবং তার পার্ষদ পবিত্রদা একদিন আগে আসলেন 19 তারিখ, কিন্তু শ্রী শ্রী আচার্যদেব 20 তারিখ আসার কথা ছিল, তিনি 22 তারিখ আসলেন। তিনি এসে সবাই যখন লাইনে দাঁড়ালেন, দাদাকে প্রণাম করলেন। তিনি যখন আসলেন, মনে হলো সেই পাতাগুলো, গাছগুলো, দেওঘরের প্রতিটি মানুষ, প্রতিটি ক্ষেত্র যেন নুয়ে নুয়ে পড়ছে। সে অভিভূত এক দৃশ্য। তিনি বিকালে আসলেন প্রার্থনায়, এবং প্রার্থনা শেষে তিনি নাট মণ্ডপে বসলেন। যার যার নিবেদন, যার যার প্রণাম সারল, বিভিন্ন কথা চলছে। এরপরে পরের দিন 23 তারিখ সকালে প্রার্থনা হলো, আচার্য সঙ্ঘ হলো, সে 55 মিনিট প্রার্থনার পর আচার্য সংঘের মধ্যে এক পর্যায়ে দাদা সেই যে বাণীটুকু পাঠ হলো, সত্যানুসরণ এবং শাশ্বতী গ্রন্থ, সেখানের মধ্যে একটা ওয়ার্ড, আগের দিন পাঠের একটা ওয়ার্ড লিখে আনলেন, সেটা হচ্ছে জন্য, বর্গীয় জ, দন্ত্য নয় জ ফলা। এই কাগজে লিখে আনলেন তিনি জন্য কথাটা। আনার পর এবার আচার্য সংঘের মধ্যে যখন কথোপকথন হলো, তখন তরুণ পালদাকে জিজ্ঞেস করলেন, "দাদা, কালকে যে সত্যানুসরণ পাঠ হলো, সেখানে জন্য একটা শব্দ আসছে। ওই জন্য শব্দটা আমি ডিকশনারি খুঁজতে খুঁজতে বেপরোয়া হয়ে গেছি, তার আবিধানিক অর্থ আমি খুঁজে পাইনি। এবার ডিকশনারি বন্ধ করে আমি জন্য শব্দটা নিজে উৎপাদন করলাম আমার ভিতর দিয়ে। চিন্তা করলাম এই জন্যটা এক বচনও ব্যবহার হয়, বহু বচনও ব্যবহার হয়।" এই যে ক্ষুদ্র একটা জিনিস, আমরা কোনোদিন, আমি একজন নিজে টিচার, আপনারা অনেক টিচার আছেন এখানে, হয়তো শিক্ষাগত অনেক যোগ্যতা আছে আমাদের, কিন্তু জন্যটা যে এক বচনেও ব্যবহার হয়, আবার বহু বচনে ব্যবহার হয়, শ্রী শ্রী আচার্যদেব তার শ্রীমুখে বললেন, বলছেন, আমি যখন বলি তোর জন্য আমি এই কাজটা করতে পারিনি, তখন জন্যটা আমরা ব্যবহার করি, আচার্য সংঘে বলছেন তিনি। আবার যখন আমি বহুজনের মধ্যে বসি, তখন বলি তোমাদের জন্য আমি এই কাজটা করতে পারিনি। এভাবে হর হামেশা তিনি বিভিন্ন সেই বাণীর অংশবিশেষ যে শ্রী শ্রী বড়দা সত্যানুসরণকে ভেঙে ভেঙে দিলেন, প্রসঙ্গ সত্যানুসরণে পড়লেই বুঝতে পারবেন, প্রতিটি লাইন মানুষের মাঝে তুলে ধরলেন যে কি আছে সেখানে। এইভাবে অবিরত চলছে। ঠাকুর বাড়ি না গেলে, আচার্য সঙ্গ না করলে আমরা বুঝে উঠতে পারবো না। আমরা তথাকথিত সে সত্যযুগ, দ্বাপর যুগ আর কলির প্রথমার্ধ নিয়ে আমরা বসে আছি, সে ত্রেতা যুগ নিয়ে। আমার আসনে দেখি যে বিভিন্ন দেব দেবতা আছে, কিন্তু আমার যখন পেটের কামড় ধরে, পেটে কামড়ি হয়, যখন আমি দুরারোগ্য ব্যাধিতে ভুগি, তখন কিন্তু আমি কিন্তু 10টা ডাক্তারের কাছে গেলেও একটা ডাক্তার সিলেক্টেড করবে, যখন আমার প্যারালাইসিস হবে তখন সে অর্থোপেডিকের কাছে পাঠাবে, যখন আমার মেডিসিনের প্রয়োজন হবে মেডিসিন ডাক্তারের কাছে পাঠাবে, যখন আমার ডায়াবেটিস হবে তখন সুগারের সে ব্যবস্থার জন্য সেই ডায়াবেটিস ডাক্তারের কাছে পাঠাবে। কিন্তু আমি একবারও চিন্তা করি না, আমার জীবন জীবনেশ্বর একজন, পৃথিবীতে তিনি একজনেই থাকেন, এক ছাড়া বহু কোনোদিন থাকেন না। তিনি একের মধ্যে বহু হয়ে থাকেন। কিভাবে থাকেন? আমি এখানে লক্ষ্মী পূজা করি, সরস্বতী পূজা করি, শিবের পূজা করি, সেই বিভিন্ন দেবতার পূজা করি। আমার একটা দেবতা থাকতে চাই, সতী নারীর স্বামী কিন্তু একজন। এককে কেন্দ্র করে আমাকে চলতে হবে। সে এককে কেন্দ্র করা মানে হচ্ছে যিনি আগে ছিলেন, এখন আছেন, ভবিষ্যতেও থাকবেন, তাকে ধরে আমাকে চলতে হবে। তিনি কে? তিনি হচ্ছেন সদ্গুরু। যিনি আগে ছিলেন সত্যের শ্রীহরি, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে ভগবান শ্রীকৃষ্ণ, কলির প্রথমার্ধে গৌরাঙ্গ মহাপ্রভু, মাঝ কলিতে তিনি রামকৃষ্ণ পরমহংসদেব, শেষ কলিতে তিনি লীলা করছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রূপে। তার রেখে যাওয়া আত্মজ জীবন্ত প্রতিভূ শ্রী শ্রী আচার্যদেব। আমরা যারা এখানে এসেছি, আমরা জীবন্ত ভগবানের সাধনা করি, আমরা কোনো ছবির সাধনা করি না। জীবন্ত ভগবান কেমন? ঠাকুর ছিলেন, ঠাকুরের পর শ্রী শ্রী বড়দা লীলা করছেন, তারপর শ্রী শ্রী আচার্যদেব দাদা, এরপরে লীলা করছেন বর্তমান আচার্যদেব, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, যার কথা কিছুক্ষণ আগে বললাম। তিনি 23 তারিখ যখন নাট মণ্ডপে আসলেন, তিনি বলছেন যে আমি 22 তারিখ জার্নি করে আসছি, 23 তারিখ আমি যখন 22 তারিখ রাতে ঘুমাতে গিয়েছি, তখন কিছুক্ষণ পর আমি ঘুমাতে গিয়েছি, 1:30টা বেজেছে, 1টা 30 মিনিট হয়, একটু ঘুমাবো, অমন সময় 1 ঘন্টা পর আমার স্ত্রী আমাকে বলছেন, পরম পূজনীয়া বউ রানীমা বলছেন, এই শোনো, শোনো, মার নাকি শরীর খারাপ করছে। তার মানে পূজনীয় মার, অর্থাৎ আচার্যদেবের মার, বর্তমান আচার্যদেবের মার শরীর খারাপ হয়েছে। তখন রাতি বাজে 2টো।
আচার্যদেব উঠে গেলেন বিছনা থেকে। 22 তারিখ রাতের কথা বলছি। তিনি 23 তারিখ ব্যক্ত করছেন সবার সামনে কথাটি। এবার যখন মার কাছে গেলেন, দেখছেন মার শরীর খারাপ, একবার ওয়াশরুমে গিয়েছেন, মার গা দেখলেন, আবার ডাক্তার ডাকা হলো, প্রেশার মাপা হলো, তার গা সেই একটু একটু তার টেম্পারেচার বাড়তি। এবার আচার্যদেব বসে আছেন মার মাথার কিনারে, বৌরানীমাও বসে আছেন, মাকে সেবা দিয়ে এবার মা তন্দ্রাচ্ছন্ন হলেন। পূজনীয় মা একটু ঘুমাচ্ছেন। অমন সময় লাইটটা অফ করে দিয়ে, সুইচ অফ করে দিয়ে বড় বৌরানীমা বলছে, "মা ঘুম যাচ্ছে।" ইশারা করলেন, চলে আসলেন। আসার পর নিজেদের রুমে ঢুকে ঘড়ির দিকে তাকিয়ে দেখলেন 3টা বাজার 3 মিনিট বাকি আছে। এবার আচার্যদেব বলছেন, "চোখে তো ঘুম, কিন্তু আমার তো নাম ধ্যানের টাইম হয়েছে, এখন আমি কি করব?" প্রকৃতির অমোঘ ব্যবস্থা, চক্ষু টানছে ঘুমের জন্য, আর বিধাতা বলছে তোর নামের সময় হয়েছে। আচার্যদেব বলছেন আমার নামের সময় হয়েছে, এবার যদি আমার শরীরকে আমি প্রশ্রয় দিই, প্রতিদিন প্রশ্রয় পেয়ে যাবে। তিনি এবার বড় বৌরানীমাকে বললেন, "কাপড় গুছিয়ে দাও।" বড় বৌরানীমা নাম ধ্যানের কাপড় গুছিয়ে দিলেন, নাম ধ্যানে বসে গেলেন। এইভাবেই চলছে তার জীবন। এ হচ্ছেন তিনি জীবন্ত, আর জীবন্ত প্রভুর সাধনা করি আমরা। তিনি চালাচ্ছেন আমাদেরকে। এই যে কিছুক্ষণ আগে কিভাবে চলবো, কিভাবে চালাচ্ছেন, তিনি চালাচ্ছেন। এবার এই কথা বলতে বলতে তিনি যখন নাম ধ্যানের কথা বললেন, এবার তিনি পরের দিন প্রার্থনায় আসলেন, আবার আচার্য সঙ্গ হলো। আমি চিন্তা করছি, 23 তারিখ সকালবেলা যখন তিনি প্রার্থনায় আসলেন, আচার্য সঙ্গ করছেন, এটা মিথ্যা কথা নয়। ঠাকুরের সামনে দাঁড়িয়ে আছি, ঠাকুরের আশীর্বাদ গলায়, দণ্ড হাতে, আমি নিজেই ঘুমিয়ে পড়েছি আচার্য সঙ্গ চলাকালীন, 20-25 মিনিট ঘুমিয়েছি ওই নাট মণ্ডপে। কিন্তু আচার্যদেব কিন্তু আগের দিন যে তিনি ঘুম যাননি, একটু বিন্দু পরিমাণও তার শরীরে সেরকম অবকাশ কোনো কিছু দেখতে পাইনি। তিনি ঠিক টাইমে আবার সব বিকালে প্রার্থনায় আসলেন, নাট মণ্ডপে বসলেন, শত শত মানুষের সমাধান দিয়ে চলছেন। তিনি কে? তিনি হচ্ছেন নরবিগ্রহ। তিনি ঠাকুরের নরবিগ্রহ, সেই তনু, সেই জীবন্ত প্রতিভূ, তিনি সদা সর্বদা লীলা করে চলছেন। তার পার্ষদ, অনেক পার্ষদ আছে, সেখানের মধ্যে কথার ছলে বিয়ের কথা উঠলো। হাত দিয়ে, দাদা, টাইম যদি সংক্ষেপ হন, আমাকে একটু সংকেত দিবেন। টাইম দেখে তিনি বলছেন, "এই বিয়ের কথা চলছে, শুনেন, বিয়ে কিভাবে করাতে হয় জানেন? আমার জীবনে আমি পাঁচজনকে একদিন একসাথে বিয়ে করাইছি।" পাঁচজনটা কে কে আপনারা অনেকে চিনেন, পবিত্র দাকে, পবিত্রদার বিয়ে, অমুদার বিয়ে। অমুদা মানে যিনি নিবেদন করেন দাদাকে, আচ্ছা, বর্তমান আচার্যদেবকে লম্বা করে সুঠাম দেহি, তিনিও ঋত্বিক, পবিত্রদাও ঋত্বিক, আরেকজন সমুদাও ঋত্বিক। এই তিনজন ছিলেন আর দুইজন ছিলেন না। পাঁচজনকে আচার্যদেব, বর্তমান আচার্যদেব একদিনে বিয়ে করিয়েছেন, একদিনে তাদেরকে সে ফুলশয্যার জন্য রুম রেডি করেছেন শুভ রাত্রির জন্য। ওরাই বলছে যে আমরা অবাক ছিলাম যে আচার্যদেব এত কিছু মনে রাখছেন কিভাবে। তাদেরকে নাকি একটা কলম থেকে নিয়ে, কাগজ থেকে নিয়ে, তাদের যা যা প্রয়োজন হবে ওই পাঁচটা রুমের মধ্যে সবকিছু আচার্যদেব নিজেই গুছিয়ে দিয়েছিলেন। 23 তারিখ এই কথাগুলো বলছে। অমন টাইমে একটা মেয়ে, তার বয়স হয়তো 22-23 হবে, সে এসে দাদাকে প্রণাম করে বলছেন যে, "দাদা, আমার একটা সম্পর্ক হয়েছে।" 23 তারিখের কথা বলছি। বলে, "কেমন সম্পর্ক?" তখন তার পার্ষদ অমিত শাহ বলছেন যে, "দাদা, সে মেয়েটি হচ্ছে বিপ্র, আর তার সাথে যে সম্পর্ক করেছে সে শূদ্রের ছেলে।" মহা মুশকিল, ব্রাহ্মণের মেয়ে, বিপ্রের মেয়ে শূদ্রের সাথে সম্পর্ক হয়েছে। এখন দাদা একটু চুপ করে থেকে বলছেন, "তাতে কি হয়েছে?" বলে, "ছেলেটি আমাকে ভুলে গেছে, আমি কিন্তু তাকে ভুলতে পারিনি।" বলে, "তুই ঠাকুর নিয়ে চল, তাহলে ভুলে যাবি।" বলে, "দাদা, ঠাকুরের কাজ করি, কিন্তু ভুলতে পারছি না।" বলে, "শোন, তুই যদি না ভুলিস, সে তো তোকে ভুলে গেছে, তাহলে তুই ঠাকুরকে নিয়ে চল, তাহলে ভুলে যাবি।" "দাদা, আমার কিছুতেই ভুল আসছে না।" বলে, "একটু হাসতো।" মেয়েটির মুখটা এমন গোমড়া, সে কোনো রকমে হাসছে না, আমরা সবাই ভিতরে বসা, হাসছে না। বলে, "একটু কাঁদতে পারবি?" এখন কান্নার কথা যখন বলছে, সে হাউমাউ করে কেঁদে দিয়েছে, কারণ তার বিবেকের মধ্যে তার দুঃখটা প্রস্ফুটিত হয়েছে। আচার্য তো বলছে, "এই তো পারলি তো, কান্না তো করতে পারলি, দেখি একটু হাসতো।" কান্নার পর কান্না থামিয়ে এক পর্যায়ে সে একটু মুচকি হাসলো। আর জীবনে যখন বাবা মা মারা যায়, আপনজন মারা যায়, তাকে কেউ কান্না করার জন্য ঠেলে দেয় না, সে নিজের থেকে হাউমাউ করে কান্না করে উঠে। তোর দুঃখের যে ছাপটি ভিতরে রয়েছে, সবকিছু ঠাকুরের শ্রীচরণে দে। তুই বলবি, "ঠাকুর, ও যখন আমাকে ভুলে গেছে, আমি তার চেয়ে আরো ভালো পজিশনে গিয়ে তাকে ভুলে থাকবো।" কিন্তু যখন তুই ভুলে থাকবি, তাকে তোর কাছে যদি কোনোদিন সে আসে, তখন তাকে বলবি, "তুমি ভালো থাকো, তোমার মঙ্গলের জন্য আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব।" এই বলেই চলবি, তাহলে জীবনটা সুন্দর হবে, মুহূর্তের মধ্যে সমাধান। এই হর হামেশা চলছে। ইতিমধ্যে সেই যে ডিপি ওয়ার্কের কথা, আচার্যদেব, আপনারা অবাক হয়ে যাবেন, আগে আমরা জানতাম না যাজক অধৈর্যের কাজ কি। শ্রী শ্রী আচার্যদেব সে 24 তারিখ যখন সেই দক্ষিণ মেদিনীপুর, যখন হুগলি জেলা এবং সেই এই ইসলামপুরের যাজক অধৈর্যদেরকে নিয়ে যখন এভাবে বসলেন দাদার সামনে, সেই পূজনীয় অবিনদার মিটিংয়ের পর আবার আচার্যদেবের সামনে এসে তারা সবাই বসলেন। তখন আচার্যদেব বলছেন যে, শ্রী শ্রী আচার্যদেব বলছেন, যাজক অধৈর্যরা জানতো না তাদের কাজ কি। আগে যাজক অধৈর্যরা জানতো আমাদের কিছু বয়স হলে, পাঞ্জার বয়স হলে, আমাদের যখন সময় হবে আমরা ঋত্বিক হব। যাজক অধৈর্যের এই চিন্তাটা ছিল। কিন্তু যাজক অধৈর্যের কাজ কি, সে ডিপি ওয়ার্ক দিয়ে বোঝা যায়। আচার্যদেব বলছেন, আপনারা যে যাজক অধৈর্যরা আসলেন, আপনাদের যে ডিস্ট্রিক্ট ওয়ারি, বিভাগ ওয়ারি মিটিং হচ্ছে, সবাই উপস্থিত থাকবেন, সবাইকে আসতে বলবেন, কারণ আপনাদের অনেক কাজ। তিনি বাধ্য করে দিলেন, ঋত্বিকদের যেমন দীক্ষা দিতে হবে, যাজন পরিক্রমায় যেতে হবে, মানুষের খবরাখবর নিতে হবে, বিপদ আপদের এই সম্মুখীন কাজগুলো যাজক অধৈর্যকে ভাগ করে দিলেন। সেই কাজগুলো কি? তিনি বলছেন, একটা বছরে চারটা টার্ম হয়, ওই টার্মের মধ্যে যাজক অধৈর্যের কাজ হচ্ছে আপনারা 65টি ফ্যামিলিতে যাবেন। ওই ডিপি ওয়ার্কের কাজে 65টি ফ্যামিলি কিভাবে যাবেন, তিনি বাধা বেঁধে দিলেন, বাইন্ডিংস করে দিলেন। যাজক অধৈর্যকে বলছেন, শুনেন, আপনারা আপনাদের সারাউন্ডিং এ যে স্বস্ত্যয়িনীধারীরা আছে, গুরু ভাইয়েরা আছে, সেখান থেকে পাঁচজন গুরু ভাই বাছাই করে নেবেন, একজন যাজক, একজন অধৈর্য। আপনাদের পাঁচজন হ্যান্ডস নেবেন। পাঁচজন হ্যান্ডস নিয়ে আপনি প্রতি সপ্তাহে যে 13টি সপ্তাহ থাকবে এক টার্মের ঋত্বিক কনফারেন্সের আগে, ওই 13 সপ্তাহের মধ্যে ওই পাঁচজনকে নিয়ে পাঁচটা বাড়িতে যাবেন। পাঁচটা বাড়িতে যদি যান, 13 সপ্তাহে 5 13 কত হয়? 65 ফ্যামিলিতে আপনারা যাবেন। শুধু গেলে হবে না, সেখানে শেষ নয়, সেটা টার্গেট দিয়ে দিলেন, আপনার পাঞ্জা রিনিউ হবে না যদি 65 ফ্যামিলির ডকুমেন্ট আপনি ফিলান্থ্রপিতে জমা না দেন। ঋত্বিক অফিসে আপনার ডকুমেন্ট জমা হবে। এই যাজক, এই একজন নাম মনে করেন রুবেল, সে যাজক, তার নামে মেদিনীপুরে সে কাজ করে, তার এই মেদিনীপুরে 65টি ফ্যামিলিতে সে এই 13 সপ্তাহে গিয়েছে। এটা রেকর্ড হবে ঋত্বিক অফিসে, যেখানে তার ডাটা জমা আছে, তার ডকুমেন্ট জমা আছে। এবার ওই ডাটাটি ফিলান্থ্রপিতে পাঠিয়ে, পাঞ্জা অফিসে পাঠিয়ে তার পাঞ্জা রিনিউয়াল করা হবে। যদি 65 ফ্যামিলিতে টাচ দিতে না পারে, ওই 65 ফ্যামিলির সেই বার্তাগুলো যখন জমা হবে, সেখান থেকে কয়টা ফ্যামিলি ইষ্টভৃতি পাঠাচ্ছে, কয়টা ফ্যামিলি ঠাকুর পরিবারের সাথে যুক্ত আছে, ফিলান্থ্রপির সাথে যুক্ত আছে, ওই রেকর্ডটা বরাবর কম্পিউটারে চলে আসবে। বাঁচার কোনো উপায় নেই। আপনি যখন কাঁধে ঠাকুরকে নিয়েছেন, ঠাকুরকে মানুষের কাছে পরিবেশন করতে হবে, আর ঠাকুরকে ধরলেই ঠাকুরের কথাগুলো মানুষের দ্বারে দ্বারে পৌঁছিয়ে দিতে হবে। এটা হচ্ছে ডিপি ওয়ার্ক, এটা হচ্ছে দীক্ষাপত্রের কাজ।
আমাদের জীবনে যাকে পেয়েছি, প্রতিনিয়ত তিনি আমাদেরকে চালাচ্ছেন, এমনভাবে চালাচ্ছেন, তাকে ধরে বুঝতে পারবো কিভাবে চলতে হয়। আমরা যারা এখনো ঠাকুরকে গ্রহণ করিনি, দীক্ষা গ্রহণ করিনি, আর দীক্ষা গ্রহণ যারা করেছি, ঠাকুরের সাথে যদি যুক্ত থাকি, আচার্যদেব বলছেন, আপনি যখন সাঁতার দেন, যাওয়ার সময় আপনার শক্তি থাকে, আসার সময় আপনার শক্তি থাকে না। সাঁতার দিয়ে আসার সময় একটু ভাটি পড়ে যায় শক্তিটা। তখন আপনি কি করেন? হয়তো গাটাকে ভাসিয়ে দেন, আস্তে আস্তে করে কিনারে আসেন। ওই গা ভাসিয়ে দিয়ে আপনার কিনারে আসার জন্য তাকে দরকার হবে, একটা উপায় দরকার হবে, একটা অবলম্বন দরকার হবে। আর এই অবলম্বনে হচ্ছেন তিনি, তাকে ধরেই চলতে হয়। ওই নামের মধ্যে দিয়ে আপনি পার হতে পারবেন, আপনি নিজেকে রক্ষা করতে পারবেন, আপনার সমাজ রক্ষা করতে পারবেন, আপনার ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করতে পারবেন। তাই ঠাকুর বলছেন, করে দিতে পারবে না কেউ, করতে হবে তোমাকে। কৃতির সাথে ধৃতি নিয়ে অনুশীলনী আবেগে। আমাকে কেউ করে দিতে পারবে না। সকালের রান্না যদি আমার মা যদি না বসায়, আমার বাবা চাকরির সময় যদি ভাত না পায়, তাহলে আমার মা 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলবে। এই জন্য কর্মজগৎ, এটাতে কর্ম করতে হবে। তাই ঠাকুর বলছেন, যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচার, এই পঞ্চনীতি তিনি দিয়ে গেলেন মানুষের জন্য, মানুষকে রক্ষা করার জন্য। আর সকালে উঠে ঋত্বিক দাদা যে কথাগুলো বলেন, সে নাম ধ্যানের জন্য, ইষ্টভৃতির জন্য, প্রার্থনার জন্য, গুরুজন প্রণামের জন্য, থানকুনি পাতা খাওয়ার জন্য, সন্ধ্যাবেলা প্রার্থনা করার জন্য, নাম ধ্যান করার জন্য, গুরুজন প্রণাম করার জন্য, শুক্রবারে নিরামিষ গ্রহণ করার জন্য এবং সেই শবাসন করার জন্য, এই প্রতিনিয়ত 10টা কাজ মানুষের জীবনে অবশ্যই প্রয়োজন। ঠাকুর বেঁধে দিলেন এই নিয়ম নীতিগুলো। আর যদি আমি পালন না করি, তাহলে ওই যা হওয়ার তা হবে। ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে? ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। তিনি ভাবার জন্য আমাকে লাইন দিয়ে দিয়েছেন, কিভাবে তাকে ধরবো, কিভাবে চলবো। তাই এখনো পর্যন্ত আমরা যারা ঠাকুরকে গ্রহণ করিনি, যারা ঠাকুরের সৎমন্ত্র পাননি, ঠাকুরকে ধরে দেখেন, পৃথিবীতে সে লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, মঙ্গলচণ্ডীর পূজা, শনি পূজা, একটাতেই পাবেন, সব করতে পারবেন। ঠাকুর কিছু বাদ দিতে বলেনি। পূর্বতনে মানে না যারা, জানিস নিশ্চয় ম্লেচ্ছ তারা। আমার সব কিছু পালন করতে পারবো, কিন্তু সব পালনের মূলে যদি আমি তাকে না পাই, এই নাম না পাই, তাহলে আমার মূলে গলদ থেকে যাবে। আমি মূলে গলদ থেকে আমি যদি পূজা করি, অর্চনা করি, ঠাকুর ভোগ দিই, কিছুতেই কিছু হবে না। আমার মূলে তিনাকেই থাকতে হবে, তিনাকে রাখতে হবে। তাই ঠাকুর বলছেন, সর্বসমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান। ওই ইষ্ট প্রতিষ্ঠানে আমার জীবন্ত গুরু বসে আছেন, তিনি দিক নির্দেশনা দিচ্ছেন। আপনার ছেলে হচ্ছে না, আপনার সন্তান সন্ততি হচ্ছে না, আপনার বাড়ির নামের প্রয়োজন, ছেলের নামের প্রয়োজন, আপনার দুঃখ দুর্দশা আছে, আপনার রোগ ব্যাধি হয়েছে, সর্বসমস্যার সমাধান ইষ্ট প্রতিষ্ঠানে গেলেই তার জীবন্ত প্রতিমূর্তি তিনি রেখে গেছেন, তার কাছে গেলেই জীবনের প্রতিটি সমাধান আপনি মুহূর্তে মুহূর্তে পেয়ে যাবেন।
এমনতর এভিডেন্স, এমনতর গ্যারান্টি, এমনতর ডকুমেন্ট এবং এমনতর প্রিয়জন পৃথিবীতে আর কেউ নেই। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তার জীবদ্দশায় তিনি যা দিয়ে গেছেন, প্রত্যেকটা ক্ষেত্রে তার জীবন্ত প্রতিভূ আচার্যর মধ্যে দিয়ে তিনি সেইটা বাস্তবে পরিণত করাচ্ছেন আমাদেরকে দিয়ে। আর এই বর্তমান প্রেক্ষাপটে এই ডিপি ওয়ার্কে হচ্ছে আমাদের জীবনের মূল মন্ত্র, এটা কাজ করতেই হবে, প্রত্যেককেই করতে হবে। যখন যার ডাক আছে তখন সেটা দিতে হবে। আপনারা জানেন কিনা জানি না, একবার কিন্তু আমরা চট্টগ্রামে কিন্তু সারা বাংলাদেশে একবার উৎসব করতে পারিনি, সেটা কততম আমার মনে নেই। ওই শ্রী শ্রী দাদা ডাক দিয়েছেন, বাংলাদেশে এবার উৎসব হবে না, কেউ আমরা উৎসব করিনি। প্রতিটি মন্দির থেকে, প্রতিটি সংগঠন থেকে সেই অর্ঘ্য কালেকশন করে উৎসবের অর্ঘ্য দিয়ে পাবনার বাড়ি কেনা হয়েছে। তখন অনেক বিজ্ঞ সেই শ্রদ্ধেয় রামনাথ পালদা, পরিমল চন্দ্রনাথ, সে যারা যারা ছিলেন, সন্তোষ বিজয় নাগদা, তারা বলছেন, প্রভু একবার ভিক্ষে চেয়েছেন, যার যা আছে বিক্রি করে হলেও দেন। তার মানে পাবনার ঠাকুরের বাড়ি হয়েছে। এই যে আমরা গিয়ে পাবনা পাথরতলায় থাকি, ওইটার ফসল হচ্ছে সেটা। সেজন্য যখন প্রভু যেভাবে ডাক দেয়, সেভাবে ঝাঁপিয়ে পড়াই হচ্ছে আমার ইষ্ট কাজ। তাই ঠাকুর বলছেন যে ইষ্ট স্বার্থ রক্ষার জন্য আমাকে যেভাবে হবে সেভাবে আমার জীবনকে উৎসর্গ করতে হবে। তাই বলছি, প্রশ্ন আমার অস্ত যাউক, রহুক যুক্তিস্বরে, তোমার ব্রত কর্ম পালন মরণ স্তব্ধ করে। শ্রদ্ধেয় দাদা মায়েরা, সবাই ভালো থাকবেন। এখনো পর্যন্ত যারা বর্তমান এই যুগ পুরুষোত্তমের সৎনাম গ্রহণ করেননি, আজকে এই সৎসঙ্গের পরে আপনারা যারা ঠাকুরের সৎমন্ত্র গ্রহণ করেননি, একটু সামনে আসবেন, আপনাদের সাথে কথা বলবো। এরপর আপনারা সৎ দীক্ষা, সৎ নাম মনন স্মরণ এবং গ্রহণ করবেন যদি আপনাদের ইচ্ছা থাকে। এটাই বলে আজকে সঙ্ঘদাতা শ্রদ্ধেয় সঞ্জয় শর্মাদা, তার সেই উত্তরোত্তর ইষ্টোজ্জ্বল এবং উপস্থিত প্রত্যেকের মঙ্গল, তিনি যে উদ্দেশ্যে সৎসঙ্গ আয়োজন করেছেন তার মনোবাঞ্ছা পরম দয়াল পূর্ণ করুক, এই প্রার্থনা দয়াল ঠাকুর শ্রীচরণে রেখে আমার নাতি দীর্ঘ আলোচনা এখানে সমাপন করলাম। জয় গুরু।